আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার একটা ভিডিও। এই দেখেন সারফাত, এদিকে আসো। এই যে সাফাতের রেখে কত দূর গেছিলাম কেন?
করেছিলা।
মরতে।
আরে কি জানো গিয়েছে, আরে গেছে, আরে নাম কি?
মহসিন।
হ্যাঁ?
মহসিন।
মহসিন। ওইদিকে আর ওইদিকে ফাহিম বাবা, ফাহিম ভাইয়া আর গেছিল।
হ্যাঁ।
কইছিল, আবার আইছিল, আবার কইছিল এক জায়গায় যাইব, ওই জায়গায় যাওয়ার পর তুই যেখানে গেছো ওখানে যাইব, আর তবে একেবারে যাইব ইয়ে নোয়াখালী।
পরে?
পরে আর কি করলো? আর পরে আম্মু আসছিল, পরে ফাহিম ভাই আয় যাইতে যাইব না, এটা কইছিল। আর আম্মু কইছিল ভাত খাও, আর কইছিল না, লেগা লেগা ভাত খাওয়াই ছাড়লো, ভাত খাইয়া তারপরে বিদায় দিল।
তো যাই হোক, সারাফাতের কথা শুনলাম, কত কথা কয়।
ভাত খাইয়ে গেল।
তো যাই হোক, বাসায় চলে আসলাম, ঘরে ছেলে ঘরে ফিরে চলে আসলাম। আসার লোক একটা কারণ আছে, কারণ বাসা থেকে অনেক পরিমাণে, অনেক পরিমাণে ফোন দিতেছে। কারণ চিন্তা করলাম রাগ করে লাভ নেই। শারমিন ফোন দিছে, এই তাদের ভাবি ফোনের পর ফোন, ফোনের পর ফোন। আর বাড়ির কারো ফোনে রিসিভ করি নাই আমি ওরকম করে, শুধু ওই শারমিনের ফোন রিসিভ করছি, আর অতএব এছাড়া কারো ফোন রিসিভ করি নাই। তো অনেক বাড়িতে কান্নাকাটি, অনেক ঝামেলা হয়েছে কদিন, কিন্তু তারপরও কারো ফোন রিসিভ করি নাই। কিন্তু শারমিন ফোন দিয়া কান্নাকাটি করলো ফোনে, তারপরে আরও অনেক কিছুই বললো। সে আমি চিন্তা করলাম যে জায়গা তারা তো তাদের ভুল বুঝতে পারছে, অতএব কিংবা আমি কী কারণে আসছি সেটাও বুঝে, শখে আসি নাই। আর আমি যে ওই শখেও যাইনি। আমার সাথে ঘরে এরকম এরকম বিহেভ হয়েছে, এরকম কাণ্ড কাহিনী হয়েছে, তো এই কারণে আমি এটি সহ্য করতে না পেরে নিজেরটা নিজে বাসা থেকে বের হয়ে গেছি। তো যাই হোক, বাইরে হয়েছি আলাদা যে কারণে বাইরে হয়েছি, মানুষ শখে কেউ ঘরের থেকে বাইরে না, যে কোনো কারণবশত হোক, যে কোনো ঝামেলা হোক, ওই কারণেই বাইরে। তো চিন্তা করলাম রাগ গোসা অভিমান যতদিন সংসার আছে ততদিন থাকবে। তো সব কিছু মিলাই ঝিলাই সংসার করতে হইব, থাকতে হইব, সবারই নিয়েই বাঁচতে হইব। তো শারমিন কিছু কিছু কথা কইছে, মানে ফালাইয়া দেওয়ার মতন না, চাইলে ফালাইয়াও দিতে পারতাম। চিন্তা করলাম সব কিছুর পরিমাণে যে কোনো একটা দিক আছে, হয়তো একদিক বেছে নিতে পারে, কোন দিক বেছে নাও সেটা তোমারটা তুমি নিজেই ভালো বুঝো। তো আমি হলো গা সর্বোপরি সারাফাত শারিফা আর মার মুখের দিকে তাকিয়ে হলো গা চলে আসলাম যে জায়গা যাওয়া রয়েছে অনেক তো করলাম, কিন্তু এটা করা উচিত হয়েছে না ভালো হয়েছে সেটাও আমি জানি না। তো মনের জিদ ছিল, বাসা থেকে বের হয়ে যেতে বলছে, বাসা থেকে বের হয়ে গেছি। আর ঝগড়া লাগছেও আমার সাথে, আপনাদের ভাবির সাথে, দুইজনের সাথে, আর এই দুজনের সাথে জিদ করে বেরিয়ে গেছি গা। অতএব কাউকে জিগাইও নাই, কারো কাছে আমি বলিও নাই, ঠিক আছে? নিজেরটা নিজেই বাড়ি থেকে বের হয়ে গেছি। হ বলছে, বাসাতে বেরিয়ে গেছি। আমি বিন্দু পরিমাণ এক ফোঁটাও জিগাই নেই যে কি লেখা বেরামো, কি আসে বিষয়, কেন বেরামো, নিজেরটা নিজেই বেরিয়ে গেছি। শারিফা, এদিকে আসো। এই যে শারিফা, দেখেন আমি আসাতে কি তোমরা কি খুশি হয়েছো? হ্যাঁ সত্যি দেখছেন, আমি আসাতে খুশি হয়েছি। তো সারাফাত শারিফার মুখের দিকে তাকিয়ে চলে আসলাম। ব্যাগো ভাইয়া জানো না কোথায় গেছে? ঠান্ডা লাগছে। কিন্তু বাইরে যে কয়দিন রয়েছিলাম সব কিছুই ঠিকঠাক ছিল, খাবারটাই শুধু কষ্টের ছিল। মানে আমি কোনো সচরাচর বাইরের খাবার খাইতে পারি না, হোটেলের খাবার খাই না, মানে আমি তো অনেক বাইসা খাওয়া দাওয়া করি। তো এই ক্ষেত্রে দেখলাম যে আমার খাওয়ানোটাই কষ্ট। অতএব আমি থাকছি কষ্টতে, মানে সব কিছুতেই কষ্ট, থাকাও কষ্ট, খাওয়াও কষ্ট। হ্যাঁ, শীতের দিন ওরকম করে খাতা নাই তো বালিশ নাই, বালিশ নাই তো খাতা নাই, যে জায়গায় যে ভাব ওইভাবে করে থাকতে হইব, তো কিছু করার নাই, জীবন বাঁচাইতে হলে কষ্ট করতে হইব। তো চিন্তা করলাম যে যেভাবে আছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যদি থাকার জায়গাও না পেতাম, খাওয়ার জায়গাও না পেতাম, যদি ওরা আমাকে হেল্প না করতো, তাহলে তো আর ওই জায়গায় থাকা যাইতো না, আর খাওয়া যেত। খাইছি রুটি মুটি কলা টলা এগুলো খাইয়া এই 3-4 দিন ছিলাম। তো ফোনের পর ফোন, ফোনের পর ফোন, ফোন বন্ধ রাখছি, চালু রাখছি, খোলা রাখছি, এই তো এরকম করে দেখছি যে না, এখন বাড়িতে যাইতে হইব, কিংবা ফোনের পর ফোন দিতেছে, এক একজন এক এক কথা বলতেছে। বিক্রমপুরতে ফুপু ফোন দিছে, তো ফুপুর ফোন পেয়ে অ্যাকচুয়ালি হলো বাড়িতে আসা। শারমিন কিছু কথা কইছে, তো এই দুজনের কথা শুনাই চলে এলাম। তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, কিংবা অতএব কীভাবে করলে ভালো হইব আর কীভাবে থাকলে ভালো হইব এটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো সবাই সাথে থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, বাড়িতে আসছিলাম, মনে করলাম যে সব কিছু সমাধান হইব, কিন্তু সব কিছু তো সমাধান হইলই না। আরও মা বোন মিলে হলো গা, মানে আমারে নিয়ে, আমার বউকে নিয়ে মানে এমন এমন কথাগুলো বললো যেন ওটা আর সহ্য করতে পারি নাই। তারপরও আমি আপনাদের মাঝে কোনো কথা বলতে চাই না। তো চিন্তা করলাম যে সবাইকেই ডাকাইছে, ছোট ভাইকে বলছে, চাচাদেরকে বলছে, মানে যাগো যাগো বলার দরকার হয় সবাইকে বলছে যে আমার নামে বিচার দিছে যে আমি কি করছি আর কোন জায়গায় কি হইছে, ঠিক আছে, কি লিগে আমি এরকম করছি, তা আমি করছি না এরা আমার সাথে করছে, ঠিক আছে। তো এটাই হলো গা কথা। তো আমি আশা করি কোনো কথা বলবো না, আর কথা না বললেও পারলাম না। যে সুন্দর করে ডাকাইছে, আমাকে বলছে যে তুই বাড়িতে আস। আসার পর আমি কইলাম যে না কি হইব, কয় দূরে থাকলে কি সমস্যার সমাধান হইব? আমি বললাম যে আমি দূরে থাকলে সমস্যার সমাধান হইব, আমি সামনে আইলে বাসায় গ্যাঞ্জাম লাগবো। তো দেখলাম সেম ওইটাই হইলো। তো এই জায়গায় যে আমার কথাটা কি রইলো, আর ওরা আমার লগে যে যে ব্যাপারগুলো করছে, আমি যদি আপনাদের মাঝে বলি তো হয়তো আমি আপনাদের কাছে খারাপ হয়ে যাম, নয়তো বোন খারাপ হয়ে যাবো, নয়তো ওই মা খারাপ হয়ে যাব। তো অতএব আমি দূরে ছিলাম, ওটাই সবচেয়ে ভালো ছিলাম। আর আশা করতেছি দূরেই থাকবো, খাইলেও কারো কাছে যাব না, না খাইলেও কারো কাছে যাবো না। দিন আনুম দিন খাম, হাক আনুম হাক খাম, নুন আনুম নুন খাম, মানে কারো কাছে যাবও না, কারো কাছে কোনো কিছু কমও না। অর্থাৎ এতে যদি মনে করেন যে আমার রিক্সাও চালাইতে হয়, কিংবা এর থেকেও যদি কোনো করুণ পথে যাইতে হয়, আমি ওইটাই যাব। আর কথা যেটা কইছি, তো চাইলে আমি অনেক কথাই বলতে পারি, কিন্তু বললে হয়তো আমি ওই যে এক কথাই তো বলে দিলাম যে হয়তো আপনাদের মাঝে আমি খারাপ হয়ে যাম, নয়তো মা বোন খারাপ হয়ে যাব। তো আসলে আমি চাই না যে আমিও খারাপ হই, মা বোনও আপনাদের মাঝে খারাপ হোক, এটা আমি চাই না। তো দেখি চাচা আসুক, ছোট ভাই আসুক, কি হয়, তো সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করবো যে আসলে যে কি করা যায় আর কেনই বা এরকম আমার সাথে করলো।
আইবো কবে?
তো এরা আমার ডাকায়া কি লিগে আমার সাথে এরকম করলো, এটা আমি দেখুন আমার চাচাই কি কয়, আমার ভাই কি কয়, যেহেতু আমার ডাকাইছে না, তো এটা হলো গা আমি আপনাদের মাঝে বললাম। তো যাই হোক, যে কথা বলেই বলছি, শুধু আসছি শারাফাত আর শারিফার মুখের দিকে তাকায়া। হ্যাঁ, আমার বউ আছে, আমি এগুলো আমার বোর মুখের দিকেও তাকায় আসি নাই। আমারে বলছে যে তুই বাড়িতে না গেলে তোর মা তো অনেক টেনশন করতেছে, ঠিক আছে, তারপরে মার সমস্যা বাড়তেছে, তো আমি আইলে মার সমস্যা ঠিক হইব, ঠিক আছে। সমস্যা যদি কেউ হাইদা বাড়ায় হালায়, তো এই জায়গায় আমার কি করার আছে আপনারা কন? আপনারা আমার যেটা কইবেন আমি ওটাই করব। তো যাই হোক, যে কথাগুলো বলছি সবাই আমার কমেন্ট করে জানাবেন যে আসলে ভাইয়া আপনার জায়গায় আপনি ঠিক আছে, কিনা মার জায়গায় মা ঠিক আছে, কিংবা বোনের জায়গায় বোন ঠিক আছে কিনা আমি জানি না। তো যাই হোক, কথাগুলো বললাম, তো ওরকম কোনো ক্লিয়ার আমি করলাম না, কারণ চাচা আসলে ওইটাই আমি ক্লিয়ার করব। দেখি চাচা বলা আইব, আমার ছোটো ভাই আইব, দেখি আয়া যা করার কইব, কোক, সমস্যা নাই, আমিও আছি, দেখি আর কি কয় আমারে। চাচা হলো আমার ফোন টোন দিয়া মানে আমারে কিছু কথা বলছে, তো আমি কইছি যে আমি আপনার লগে ফোনে কোনো কথা কমু না, আসলে কথা যা কমু সরাসরি কথা কমু। তো এই কারণে হলো গা আমি আপনাদের মাঝে বললাম যে আমার সাথে যে বিহেভগুলো করছে ওটা আসলে খারাপ করে নাই, আর আমিও কারো ছাইরা কোনো কথা কই নাই, এটা আমিও স্বীকার যাই। তো হ্যাঁ, আমি ছাইরা কোনো কথা কই নাই কি লিগা, আমি যতটুকু জানি। আচ্ছা, এই কোনো কথাগুলো আমি আপনাদের মাঝে পরে বলবো যে কি হয়েছে না হয়েছে আর কোথা থেকে গ্যাঞ্জামটা শুরু হয়েছে। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।